এই মুহূর্তে আমরা আসছি পানিহাটা তারানী পাহাড়, নালিতাবাড়ী, শেরপুর। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু মনে হচ্ছে বর্ষাকালে এর সৌন্দর্যটা আরেকটু বেশি ভালো লাগবে, কারণ এখানে যে সুন্দর নদীটা, এটাতে আপাতত পানি কম। যে ব্রিজটা সামনে দেখা যাচ্ছে সেটা বর্ডারের ওপারে ইন্ডিয়ার ব্রিজ, ইন্ডিয়ার গাড়ি বা ইন্ডিয়ার ওই অংশে চলাচল করছে। একটু ডিটেলসে যদি আমরা দেখতে থাকি তাহলে ইন্ডিয়ার আমরা ওই পারে ওই পারে দেখছি দুইজন লোক নামতেছে, একটা গাড়ি যাচ্ছে, দুইজন লোক কি করছে, সম্ভবত তারা বাথরুম করবে, কারণ ইন্ডিয়াতে বাথরুমের প্রচণ্ড অভাব আছে। হ্যাঁ, মনে হচ্ছে তাই করবে, তারা অন্ধকারের ভিতর যাচ্ছে। আরেকটু দেখি এদিকে, এদিকে কি করে, এগুলো যা দেখা যাচ্ছে ভিডিওতে সবগুলোই কিন্তু হচ্ছে ইন্ডিয়ার পার্ট, ওইটা ইন্ডিয়ার পার্ট। এই যে এই যে দেখা যাচ্ছে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, টোয়েন্টি এক্স জুমে সব কিছু কিন্তু পরিষ্কার। কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, কাঁটাতারের বেড়া ওই পাশ পর্যন্ত কাঁটাতারের পুরো বেড়া দেখা যাচ্ছে। সো এইভাবে আমরা কিন্তু কাঁটাতারের বেড়াগুলো দেখতে পাচ্ছি। অনেক লম্বা সীমানা প্রাচীর, এই প্রাচীর ভেদ করে নানা ধরনের ওইখানে ইন্ডিয়ার বিএসএফ এর যে ইয়েটা আছে সেটা দেখা যাচ্ছে। ও বড় একটা পাখি দেখতে পাচ্ছি। পাখির আসলে দেশ নাই, সে বাংলাদেশ ইন্ডিয়া দুই দেশেই চলাচল করে। এই তো কাঁটাতারের বেড়া আমরা দেখলাম। সো একইভাবে আমরা যদি এখানে চলে আসি, আবার কাঁটাতারের বেড়া ধরে রাস্তা ধরে আমরা ইন্ডিয়ার এই রাস্তাতে চলে আসলাম। সেই রাস্তা ধরে এটা সম্ভবত ঝুলন্ত ব্রিজ না, ঝুলন্ত ব্রিজ না, হ্যাঁ ঝুলন্ত ব্রিজ না, আর এটা তাদের ব্রিজ, এটা তাদের ব্রিজ, এটা ব্রিজ, ব্রিজ। এইখানে বিএসএফ কে দেখা যাচ্ছে, দুইজন বিএসএফ বসে আছেন। হ্যাঁ, দাদারা বসে বসে মাসি মারতেছেন। এটা কিন্তু অনেক দূরে, পয়েন্ট সিক্স করি তাহলে বুঝবেন যে অনেক দূরে আছে এটা। যাই হোক, এই পার্টটা হলো বাংলাদেশের, বাংলাদেশের পার্টে যে নদীটা আমরা দেখতে পাচ্ছি, নদীটার নাম আমি আসলে এই মুহূর্তে ভুলে গেছি। এটা স্পটটা হচ্ছে পানিহাটা, তারানী পাহাড়, নালিতাবাড়ী, শেরপুর, শেরপুর ইন্ডিয়া বর্ডার পার্টে। ওই পাশে ইন্ডিয়া, নদী দিয়ে পানি এদিকে প্রবাহিত হচ্ছে। টোয়েন্টি এক্স জুমে আমরা যদি দেখি এগুলা সব বাংলাদেশের পার্ট। আর টোয়েন্টি এক্স আর একটু বাড়ায় ওরা কি করে, ওরা ছবি তুলছে, ওরা যে কি করছে, ছবি তুলছে মনে হয়, ঠিক আছে।